এবারে প্রশ্ন স্যার স্ক্রিনে দেখাচ্ছি। মোহাম্মদ ইয়াকুব আলী লিখেছেন, স্যারের কাছে আমার জানার বিষয়, আমার কর্মী টিকছে না, এ বিষয়ে আমাকে কিছু বলবেন, কিভাবে কর্মী টিকবে? স্যার কর্মী টিকানোর দু একটি স্যার টিপস যদি দিতেন।
বেসিক্যালি কর্মী সিলেকশন করে আপনাকে তার করণীয় কি, এই পেশায় সে কেন আসবে, এই পেশার ভবিষ্যৎ কি, তার দায়িত্ব কি, সে কিভাবে কাজ করবে, কেন কাজ করবে, কিভাবে সফল হবে এবং কাজ কাজ করে তার বেনিফিট বা ফিউচার, তার ভিশন মিশন কি হবে, এই জিনিসটা প্রপারলি বোঝাতে হবে। ম্যাক্সিমাম কোম্পানিতে দেখা যাচ্ছে যে একজন লিডার কর্মী এনে প্রপোজাল বা রেট চার্ট হাতে ধরিয়ে দিয়ে তুমি পাঁচটা বিমা নিয়ে আসো বললে হবে না। কর্মীকে তার পজিটিভ দিকগুলো তার কাছে সুন্দর একটা স্বপ্ন দেখাতে হবে। এই পেশায় যিনি কর্মী নিয়োগ দিচ্ছেন, এক্সিকিউটিভ হোক, ম্যানেজার হোক, A G M, D G M, whatever B M হোক, উনি কিভাবে দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর, what ever the time সে আসছে এবং কি অবস্থায় আছে সেটা দেখাতে হবে। সেটা যদি প্রপারলি তুলে ধরা হয় তাহলে যার নিড আছে, বড় হওয়ার স্বপ্ন আছে, প্রপারলি যদি স্বপ্ন দেখানো সম্ভব হয় তাহলে সেই কর্মী টিকবে এবং তাকে সাথে নিয়েই প্রশিক্ষণের পাশাপাশি প্র্যাকটিক্যালি তার সিলেক্টিভ ক্লায়েন্ট যারা তার চাকরি হয়েছে শুনে খুশি হবেন এমন ক্লায়েন্টের কাছে নিয়েই পলিসি করাইয়ে ইনকাম এনশিওর করতে হবে। তার পিছনের ইনভেস্টমেন্ট হলো সময় দেওয়া, তাকে পেশার প্রতি আগ্রহ সৃষ্টি করা, উদ্বুদ্ধ করা এবং একটা স্বপ্ন দেখানো, স্বপ্ন বাস্তবায়নের জন্যই প্রমাণ করা। আজকাল কিন্তু ওইভাবে সময় দেওয়া হচ্ছে না, কর্মীকে এনেই বলা হচ্ছে যে তুমি আনো, সেই নতুন গ্রাহকও নতুন, আর নেগেটিভ দিক তো আছেই, সেটা আমি আর বলছি না। ইন অল রেসপেক্ট আমরা দ্রুত আমরা আউটপুট চাচ্ছি, রেজাল্ট চাচ্ছি, দ্রুত রেজাল্টের কাজ এটা না। একজন গ্রাহক মনে রাখতে হচ্ছে হবে যে তার সারপ্লাস টাকা থেকে ভবিষ্যতের জন্য সঞ্চয় করার মানসে আপনার কর্মীর হাতে টাকাটা দিবে। এখন কর্মীকে এনে তার নিড থাকলেও তার মধ্যে যদি প্রফেশনালিজম ক্রিয়েট করতে না পারেন, তাকে একজন লিডার হিসাবে তাকে যদি তাকে পথ দেখাইতে না পারেন, তাহলে সে এই পথে পথিক হবে না। তাকে স্বপ্ন দেখাতে হবে, বাস্তবায়নের জন্য শ্রম দিতে হবে, তাকে মোটিভেট করতে হবে, তাকে লক্ষ্যে নেওয়ার মানুষের তাকে সাথে নিয়ে যেতে হবে, প্র্যাকটিক্যালি কাজ করাতে হবে।
এই আর কি।
ধন্যবাদ স্যার। আমরা আবারও ফিরছি সোনালী লাইফকে নিয়ে প্রশ্ন নিয়ে। সোনালীকে নিয়ে আবারও দর্শকদের প্রশ্ন, আমরা সেই প্রশ্নটি স্যার স্ক্রিনে দেখাচ্ছি এবং এই বিষয়ে স্যার আপনার যথাযথ উত্তর প্রত্যাশা করছি। এমডি সাইদুর রহমান লিখেছেন, আইডিআরএ সোনালী লাইফে প্রশাসক নিয়োগ দেওয়ায় পর্ষদের মনোভাব কি? তারা কি প্রশাসককে সহযোগিতা করতে চায়? এ বিষয়ে আপনার মতামত জানতে চাই স্যার।
না, এখানে তো ম্যানেজমেন্টের পর্ষদের ভূমিকা অত্যন্ত চমৎকার। ওনারা চমৎকার ছিলেন, চমৎকার আছেন, চমৎকার থাকবেন। প্রশাসক এসেছেন, আমরা welcome জানিয়েছি। এখানে আইনি বিষয় রয়েছে এবং এরকম অনেক বড় বড় কোম্পানিতে প্রশাসক আইডিয়া দিয়েছেন ফর the time being, কিছু সময়ের জন্য। সেইভাবেই পর্ষদ সাপোর্ট দিচ্ছে এবং যেহেতু এটা এর আইনের বিষয়, সেটা আমার মনে হয় আইনগতভাবেই এটার একটা সমাধান হচ্ছে, হবে, by the grace of Almighty ওইভাবে হবে। মনোভাব অত্যন্ত পজিটিভ, আমাদের পরিচালনা পর্ষদ অত্যন্ত চমৎকার, চমৎকার মন মানসিকতা আছেন বিধায়, আছে বিধায় কোম্পানিটা উত্তরোত্তর সাস্টেনেবল বিজনেস গ্রোথ হচ্ছে, জনগণের আস্থা সাথে নিয়ে কাজ করে যাচ্ছি আমরা।